এদিকে মন্ত্রীর হাতের লেখা মেলাতে তৎপর এবার ইডির কর্তারা জ্যোতিপ্রিয় মল্লিক। মূলত জ্যোতিপ্রিয় মল্লিকের হাতের লেখা মিলিয়ে দেখতে চান ইডির কর্তারা। হাসপাতালে বসেই কি চিঠি লিখেছিলেন মন্ত্রী? বিদেশে টাকা পাচারের পরিকল্পনা দিয়েছিলেন মেয়ে প্রিয়দর্শিনীকে, যেখানে নাম রয়েছে শঙ্কর আঢ্যর। হ্যান্ড রাইটিং বিশেষজ্ঞদের সাহায্য নিচ্ছেন ইডির আধিকারিকরা। হাসপাতালে বসে কি চিঠি লিখছেন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক? প্রাক্তন খাদ্যমন্ত্রী, বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের হাতের লেখা মিলিয়ে দেখতে চায় ইডির কর্তারা। টেলিফোন লাইনে মেঘা রয়েছেন আমার সঙ্গে। মেঘা, এবার মন্ত্রীর হাতের লেখা হ্যান্ডরাইটিং মিলিয়ে দেখতে বিশেষজ্ঞদের সাহায্য নিচ্ছে ইডি, কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখো, যখন শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা হয় তখন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তার স্ত্রীকে একটি চিঠি দেখান, যেখানে প্রিয়দর্শিনী মল্লিককে টাকা পাচারের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে শঙ্কর আঢ্যের নাম উল্লেখ রয়েছে। এবং সেই চিঠি একবারে এসএসকেএম হাসপাতালে বসে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তার মেয়ের হাতে তুলে দিয়েছিলেন এবং সেই প্রিয়দর্শিনী মল্লিকের হাত থেকে সিআরপিএফ এর আধিকারিকরা সেই চিঠি তারা উদ্ধার করেন এবং দেন তদন্তকারী আধিকারিকদের হাতে। সেই তদন্তকারী আধিকারিকরা এবার যারা হ্যান্ডরাইটিং বিশেষজ্ঞ রয়েছে তাদের সাহায্য নিতে বাধ্য হচ্ছেন, কারণ সেই চিঠিতে বিদেশে পাচার করার কথা উল্লেখ রয়েছে, সেখানকার কালো টাকাকে সাদা করার কথা উল্লেখ করা হয়েছে। এবার কে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি কি নিজে এসএসকেএম হাসপাতালে বসে চিঠি লিখেছেন, সেই বিষয়টি দেখার জন্য হ্যান্ডরাইটিং যারা বিশেষজ্ঞরা রয়েছেন তাদের সাহায্য নিতে চলেছেন তদন্তকারী আধিকারিকরা।
মেঘা ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন মেঘার রায় এবং মেঘার পাশাপাশি যে তথ্য আমাদের কাছে এলো, আমাদের সঙ্গে সিজিও চত্বর থেকে শুভজিৎ দে রয়েছেন। শুভজিতের কাছে আরো একবার ফেরার চেষ্টা করি। শুভজিৎ, যে তথ্যগুলো মেঘা আমাদের দিল, মূলত হ্যান্ডরাইটিং এক্সপার্টদের সাহায্য নিচ্ছেন ইডির কর্তারা। সব থেকে বড় কথা, কিছুদিন আগে পর্যন্ত কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল নিতে ইডিকে যথেষ্ট বেগ পেতে হয়েছে, 4.5 মাসেরও বেশি সময় লেগে গিয়েছে। এবার জ্যোতিপ্রিয় মল্লিকের হাতের লেখা মিলিয়ে দেখতে চাইছেন তারা।
একেবারে দেখো, রেশন দুর্নীতি মামলায় শঙ্কর আঢ্যকে গ্রেপ্তারের পর আদালতে পেশ করা হয় এবং যেদিনকে আদালতে শঙ্কর আঢ্যকে পেশ করা হলো সেদিন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা আদালতে জানালেন যে জ্যোতিপ্রিয় মল্লিকের কাছ থেকে একটি চিঠি তার মেয়ের কাছে দেওয়ার জ্যোতিপ্রিয় মল্লিক চেষ্টা করেছিলেন, কিন্তু এই চেষ্টা তার বৃথা হয়। তার কারণ সিআরপিএফ জওয়ান মোতায়েন থাকাতে এই চিঠি সরাসরি সিআরপিএফ জওয়ানদের হাতে পড়ে এবং এই চিঠি পরবর্তীতে তদন্তকারী আধিকারিকদের হাতে যায়। এবং এই চিঠিকে যখন তারা খতিয়ে দেখলেন, তারা দেখতে পেলেন যে এই চিঠিতে দুটি ভাষায় লেখা রয়েছে, একটা বাংলা এবং আর একটা ইংরাজি। এই দুটি ভাষাকে যখন তারা ক্র্যাক করেন তখন তারা জানতে পারেন যে শঙ্কর আঢ্য, শেখ শাহজাহান সহ একাধিক ব্যক্তির নাম রয়েছে। অর্থাৎ এই চিঠিকে তারা প্যান্ডোরাম বক্স বলে উল্লেখ করেছিল আদালতে। অর্থাৎ এই চিঠি থেকে একাধিক তথ্য তারা পান। এই রেশন দুর্নীতির যে তদন্ত, সেই তদন্তকে এগিয়ে নিয়ে যেতে এই চিঠির একেবারে অপরিহার্য একটি তথ্য বলে তারা কিন্তু উল্লেখ করেন। মূলত এই চিঠি যে জ্যোতিপ্রিয় মল্লিকই লিখেছিলেন এবং তার মেয়ের কাছে পৌঁছানোর তিনি চেষ্টা করেছিলেন, এই গোটা বিষয়টি তিনি একেবারে স্পষ্টত স্বীকার করেছেন জিজ্ঞাসাবাদের এবং স্বীকারোক্তির পরবর্তী সময়ে এই চিঠি যাতে যে উনি অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক তিনি লিখেছেন, এই গোটা বিষয়টি স্পষ্ট করার জন্য এই মুহূর্তে হ্যান্ডরাইটিং বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া হয়েছে এবং আগামী দিনে জ্যোতিপ্রিয়র যে হ্যান্ডরাইটিং, সেই হ্যান্ডরাইটিংও কিন্তু এই চিঠির সাথে মিলিয়ে দেখা হবে। তার কারণ আগামী দিনে যদি আদালতে জ্যোতিপ্রিয় মল্লিক তিনি যদি অস্বীকার করতে চান যে এই চিঠি তিনি লেখেননি, সেই অস্বীকারের জায়গা থেকেই তারা চেষ্টা করছেন যে জ্যোতিপ্রিয় মল্লিকের হাতের লেখার সঙ্গে এই চিঠির যে হাতের লেখা সেই লেখা মিলিয়ে দেখার জন্য এবং সেই রিপোর্ট কিন্তু আদালতে তারা পেশ করবেন। শুধু তাই নয়, এই গোটা রেশন দুর্নীতি মামলায় এই যে চিঠির কথা বলা হচ্ছে, জ্যোতিপ্রিয় মল্লিক যে চিঠি প্রিয়দর্শিনী মল্লিককে দেওয়ার চেষ্টা করেছিলেন, এই ক্ষেত্রে কিন্তু সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই চিঠিতে থাকা নাম। এই চিঠিতে যেরকম একদিকে শঙ্কর আঢ্যর নাম রয়েছে, একদিকে নাম রয়েছে শেখ শাহজাহানের, এছাড়াও কিন্তু একাধিক নাম রয়েছে। এবং এই চিঠির মূল যে বিষয়টি আদালতে তারা জানিয়েছেন যে এই চিঠিতে লেখা রয়েছে শঙ্কর আঢ্য, শেখ শাহজাহান সহ আরও বাকি যারা রয়েছেন তাদের কাছ থেকে কত টাকা নিতে হবে, তারা কিভাবে টাকা পৌঁছে দেবে প্রিয়দর্শিনী মল্লিকের কাছে, কত কত কোন কোন ডেটে তাদেরকে যেতে হবে, কোথায় যেতে হবে, এই সমস্ত বিষয় কিন্তু উল্লেখ রয়েছে এই চিঠিতে। যে কারণে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা মনে করছেন এই চিঠি যেরকম একদিকে গুরুত্বপূর্ণ এবং শুধু গুরুত্বপূর্ণ নয়, এই রেশন দুর্নীতি মামলাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, একাধিক পথ খুলে দিতে পারে, একাধিক এই চিঠির মাধ্যমে একাধিক এভিডেন্স তাদের হাতে এসে পৌঁছাতে পারে। এই গোটা বিষয়টি যেরকম একদিকে রয়েছে, অন্যদিকে জ্যোতিপ্রিয় মল্লিক যাতে আদালতে পরবর্তী সময় কোনোভাবে অস্বীকার না করতে পারেন যে তিনি এই চিঠি লেখেনি, সেই ক্ষেত্রে সেই গোটা বিষয়টি মাথায় রেখে এই মুহূর্তে একদিকে যেরকম হ্যান্ডরাইটিং বিশেষজ্ঞদের পরামর্শ তারা নিয়েছেন, ইতিমধ্যে হ্যান্ডরাইটিং বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া ছাড়াও জ্যোতিপ্রিয় মল্লিকের যে হ্যান্ডরাইটিং, সেই হ্যান্ডরাইটিংও কিন্তু তারা তুলে রাখবেন এবং গোটা রিপোর্টটি জ্যোতিপ্রিয় মল্লিককে দিয়ে লেখা, তার হাতের লেখার সঙ্গে এই চিঠির যে হাতের লেখা, সেই হাতের লেখার মিল যদি তারা পান, সেই রিপোর্টে কিন্তু আগামী দিনে আদালতে পেশ করবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। শর্মিষ্ঠা।
শুভজিৎ, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন সরাসরি সিজিও কমপ্লেক্স চত্বর থেকে শুভজিৎ দে। অর্থাৎ মন্ত্রীর হাতের লেখা মেলাতে বা তৎপর ইডির কর্তারা।